আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আশা রাখছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার পিছনে আমাদের হেলমেটের ডিসপ্লেটা দেখতে পারতেছেন। আজকের ভিডিওতে স্পেশাল কিছু হেলমেট দেখাবো। যারা ব্ল্যাক হেলমেট লাভার আছেন তাদের জন্য আজকের ভিডিওটি স্পেশাল। আজকের ভিডিওতে আমি যে কটা হেলমেট দেখাবো সবগুলাই হচ্ছে আমাদের ব্ল্যাক কালারের হেলমেটের কালেকশন। মার্কেটে প্রচলিত এবং রানিং যে কয়েকটা হেলমেট আছে, যে কটা ব্র্যান্ডের হেলমেট আছে, মোটামুটি প্রায় সবগুলা হেলমেটই আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আপনারা যারা ব্ল্যাক কালারের হেলমেট পছন্দ করেন নিঃসন্দেহে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারেন। এক এক করে সবগুলা হেলমেট আমি আপনাদের দেখাচ্ছি। সর্বপ্রথমে আমি যে হেলমেটটি দেখাবো এটা হচ্ছে ভেগা বোল্ট, একদম গ্লোসি ব্ল্যাক কালারের ব্ল্যাক বাইজার সহ এই হেলমেটটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হেলমেটটিতে উপরে দুইটা হেডারে ভেন্টিলেশন পাবেন, মাউথে একটা ভেন্টিলেশন পাবেন, গ্লাস পাবেন হচ্ছে স্মোকি ব্ল্যাক গ্লাস, পিছনে স্পয়লার আছে। 1350 গ্রাম ওয়েটের এই হেলমেটটি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হেলমেটটি 100% ওয়াশেবল প্যাডিং, ভিতরে খুলে আপনারা ওয়াশ করে ইউজ করতে পারবেন। এই হেলমেটটা বাজেটের মধ্যে একদম ক্রাশ হেলমেট বলতে পারেন। এই হেলমেটটা আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনারা যারা এই হেলমেটটি পারচেস করতে চান সরাসরি আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এই প্রোডাক্টটা সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আপনাদের যার যার এই হেলমেটটি প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ভেগা বোল্ট হেলমেট, আর এইটা বর্তমানে ইয়ং জেনারেশনের ক্রাশ হেলমেট বলতে পারেন। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়া দ্বিতীয় যেই ব্ল্যাক কালারের হেলমেটটি দেখাবো, এই হেলমেটটি হচ্ছে গ্লাইডার্সের স্ট্রিম। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক ফিনিশিং এর একটি হেলমেট। এটার ওয়েটও হচ্ছে 1350 গ্রাম। এটার পেছনে স্পয়লার নাই, ভেন্টিলেশন আছে। এটার ইনারে সানভাইজার দেওয়া আছে, এটা আপনারা ইউজ করতে পারবেন। ইনারে স্মোকি ব্ল্যাক সানভাইজার দেওয়া আছে, একদম ক্লিয়ার গ্লাস দিয়ে এই হেলমেটটি। আপনারা হেডারে ভেন্টিলেশন পাবেন, মাউথে ভেন্টিলেশন পাবেন, 100% ওয়াশেবল প্যাডিং। এই প্রোডাক্টটা হচ্ছে 1350 গ্রাম ওয়েট এবং ISI certified একটি হেলমেট। আপনারা নিঃসন্দেহে যারা ম্যাট কালারের পছন্দ করেন তারা ম্যাট কালারের এই হেলমেটটিও আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এই হেলমেটটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেজ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা অনলাইনে কালেকশন করে নিতে চান আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। গ্লাইডার্সের স্ট্রিমের সেম একই ডিজাইন, স্ট্রিম মডেলের সেম একই রকম হেলমেট। এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক ফিনিশিং এর। এটারও পেছনে ভেন্টিলেশন অ্যাজ it is আগের হেলমেটের মতো সব কিছু আছে, জাস্ট এটা গ্লোসি ব্ল্যাক কালারের হেলমেট। আর এটার ভিতরেও স্মোকি ব্ল্যাক একটা সানভাইজার আছে। সানভাইজারের জন্য এখানে সুইচ দেওয়া আছে। অনেক হেলমেটে টেনে নামাইতে হয়, এটা টেনে নামাইতে হয় না, এক্সট্রা সুইচ করা আছে। গ্লোসি ব্ল্যাক কালারের এই হেলমেটটাও আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেস করতে পারবেন। এটাও আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল। তৃতীয়ত ব্ল্যাক কালারের যে হেলমেটটি দেখাবো এটা হচ্ছে ইউহি স্ট্রোম।
এটা অনেক লাইট ওয়েট এবং অ্যাট্রাকটিভ লুকের গ্লোসি ব্ল্যাক ফিনিশিংয়ের একটি হেলমেট। এটা আপনারা স্মোকি ব্ল্যাক বাইজর দিয়ে পেয়ে যাবেন। এটার মাউথে ভেন্টিলেশন আছে, হেডারে ভেন্টিলেশন আছে, পিছনে সুন্দর একটা স্পয়লার দেওয়া আছে। যারা বেশি ওয়েটের হেলমেট ইউজ করতে পারেন না তাদের জন্য বেস্ট প্রোডাক্ট হচ্ছে এটি। যারা গ্লোসি ব্ল্যাক কালারের হেলমেটগুলো পছন্দ করেন আপনারা এটা চোজ লিস্টে রাখতে পারেন। এটার বাইজরটা হচ্ছে স্মোকি ব্ল্যাক, এটা ক্লিয়ার বাইজর না, স্মোকি ব্ল্যাক, অনেক সুন্দর দেখতে। আপনারা সূর্যের অপোজিটে এটা চালাইতে পারবেন, চোখের মধ্যে রোদও লাগবে না এবং রাত্রেবেলা রাইড করার সময় অপোজিট পাশের আলো চোখে লাগবে না। আপনারা এই প্রোডাক্টটি আপনাদের চোজ লিস্টে রাখতে পারেন। এই প্রোডাক্টটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। সর্বশেষে ব্ল্যাক কালারের হেলমেটের একদম ক্রাশ, সব সময়ের মোস্ট ডিমান্ডফুল হেলমেট এটি। এটা হচ্ছে ইউহির গেম চেঞ্জার। এই হেলমেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যারা এই প্রোডাক্টটি পারচেস করতে চান, লুকসটা একটু দেখেন। মূলত ব্ল্যাক কালারের হেলমেট ইয়ংরা ইউজ করে হচ্ছে লুকসের জন্য। এটা লুকস এক কথায় অসাধারণ লুকসের একটি হেলমেট। এটার মাউথে ভেন্টিলেশন আছে, পিছনে সুন্দর একটা স্পয়লার আছে, পিছনে ভেন্টিলেশনও দেওয়া আছে, হেডারে দুইটা ভেন্টিলেশন আছে। স্মোকি ব্ল্যাক কালারের গ্লাস ইউজ করা হয়েছে, 100% ওয়াশেবল প্যাডিং, ISO এবং ECE 2.05 certification দেওয়া এবং BSTI approval দেওয়া এই হেলমেটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা বেশিরভাগ সময় স্টকে থাকে না, খুব লিমিটেড স্টকে থাকে। আপনারা যারা পারচেজ করতে চান এই হেলমেটটি আমাদের কাছ থেকে যত তাড়াতাড়ি সম্ভব পারচেজ করে নিতে পারবেন। এখন আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে জনতা ব্যাংকের নিচতলায় আমাদের দোকান, সরাসরি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে যে হেলমেটটি পারচেস করতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের সকল প্রোডাক্ট আমাদের ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আপনাদের যার যে প্রোডাক্টটা প্রয়োজন আমাদের কাছ থেকে পারচেস করে নিন। এই গেম চেঞ্জার হেলমেটটি অনেক কম সংখ্যক স্টকে আছে আমাদের কাছে, লিমিটেড স্টক। আপনাদের যার যার এই হেলমেটটা প্রয়োজন পারচেস করে নিতে পারবেন। সরাসরি আমাদের শপে এসেও পারবেন এবং অনলাইনেও পারবেন। তাছাড়া যারা আমাদের শপের আশপাশ থেকে এই ভিডিওটি দেখতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা বাইকের সকল স্পেয়ার পার্টস ও অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করি। আমরা সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি এবং বাইকের ফুল ফিল সার্ভিসিং করে থাকি। আপনাদের যার যেটা প্রয়োজন, সার্ভিসিং প্রয়োজন, প্রোডাক্ট প্রয়োজন, এ টু জেড আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের শপটি ভিজিট করতে পারেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।